পারেন না? এর চেয়ে দুর্ভাগ্যের কি হবে? এর পরিবর্তন চাই। সিভিক পুলিশ 2 লক্ষ কাজ করছে, 6,000 টাকা থেকে 8,000 করে দিয়ে ধন্য করে দিয়েছেন। 15 বছর ধরে সিভিক পুলিশরা কাজ করছেন, তাদের বেতন বাড়ে না। বয়স হয়ে গেল, ঘর সংসার হচ্ছে, কি করে সংসার চলবে? সবাই এখন আর কোনো পার্মানেন্ট পোস্ট নেই, সব 7.5 লক্ষ ছিল পার্মানেন্ট এমপ্লয়ি পশ্চিমবাংলায়, 3.5-এ নামিয়ে দিয়েছেন, কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নেওয়া হয় না। পুলিশের পোস্ট বাকি, সরকারি কর্মচারী পোস্ট বাকি, ফায়ার ব্রিগেডে বাকি, টিচারের বাকি, পোস্টিং হচ্ছে না। বলছে বেতন নেই, যাচ্ছে কোথায় বেতন? 3 গুণ টাকা দিচ্ছে কেন্দ্র সরকার আগের চাইতে, কোথায় যাচ্ছে? ভাইদের পেট বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সব ঢুকে যাচ্ছে ওখানে, আর কিছু পাচ্ছে না, রেশনও খেয়ে নিচ্ছে। তাই বন্ধুগণ, এর পরিবর্তন দরকার আছে। বাংলা ভারতকে নেতৃত্ব করেছে। আমরা এক সময় আইএএস আইপিএস পাঠাতাম, ডাক্তার ইঞ্জিনিয়ার পাঠাতাম, সায়েন্টিস্ট পাঠাতাম, প্রফেসর পাঠাতাম, আর এখন মাইগ্রেন্ট লেবার পাঠাচ্ছি। লক্ষ লক্ষ ছেলে অশিক্ষিত চাকরির জন্য চলে যাচ্ছে, লেবারের চাকরি করছে, তামিলনাড়ু থেকে পাথর ভাঙছে, কেরালায় গিয়ে বাগানে কাজ করছে বাংলা ছেলেরা। কি করবে? রোজ 400-500 টাকা চাই, ঘর সংসার চলবে কি করে? এখানে কাজকর্ম নেই, চাকরি বাকরি নেই, লুট হয়ে যাচ্ছে। দিদিমণি সারা বছর দেখবেন মেলা খেলা, দুর্গাপুজো, কালী পুজো উদ্বোধন করেন, করেই বেড়াচ্ছেন, করেই বেড়াচ্ছেন, বেরোচ্ছেন না করোনাতে, বাড়িতে বসে 100টা পুজো উদ্বোধন করে দিলেন। কোনো কলকারখানা উদ্বোধন করতে দেখেছেন? জম্মু জায়গায় কলকারখানা, দিদিমণি কারখানা উদ্বোধন করেন, বন্ধ হয়ে গেছে সব, কেউ এখানে করতে আসে না, প্রাণেরও ভয় আছে। যেই একটা ইট গাঁথবে, এক ভাই এসে বোঝাই দিয়েছো মালকড়ি, ইট গাঁথছ, সকালে একজন বিকালে একজন, তার চাকরি করবে কি? লোন নিতে যাবে, আর ওখানে আগে কাটমানি দাও, না লোন পাবে না। এই তো অবস্থা চলছে। এতদূর সিন্ডিকেট রাজ হয়েছে, নেতাজি সুভাষচন্দ্রের পরিবারকেও ছাড়েনি, আর তারা বাড়ি করতে একটু বাড়িয়েছেন, তার থেকে কাটমানি নিয়ে চলে গেছে। বিশ্বভারতীকেও ছাড়েনি, গিয়ে দেওয়াল ভেঙে দিচ্ছে, জায়গা দখল করে নিচ্ছে, ওখানে দোকান বসিয়ে দিচ্ছে। কি বাকি থাকলো আর? চরম সীমায় পৌঁছে গেছে, বাংলার মানুষের মাথা নত হয়ে গেছে, দুর্নীতি গ্রাস করে নিচ্ছে পুরো বাংলাকে, লজ্জা করে বাঙালি হিসেবে পরিচয় করতে। তাই বাংলার পরিবর্তন দরকার আছে। খালি ক্ষমতা নয়, সার্বিকভাবে শিক্ষায় পরিবর্তন দরকার, শিল্প আনতে হবে, অর্থনীতি পরিবর্তন হবে, আইন শৃঙ্খলার পরিবর্তন করতে হবে, মানুষ যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, নিজের মতো রাজনীতি করতে পারে, কথা বলতে পারে, তার জন্য আমরা লড়াই করছি, তার জন্য পরিবর্তনের চেষ্টা করছি। এই পরিবর্তনে সবাইকে সামিল হতে হবে। এটা কোনো পার্টির কাজ, এটা সমাজের সবার কাজ। আমরা এখানে স্বাভিমানের সঙ্গে, সম্মানের সঙ্গে গণতান্ত্রিক অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা এখানে থাকুক, এখানে কাজকর্ম করে খাক। বুড়ো বাবা মাকে ওষুধ খাওয়ার লোক নেই, চাকরি করতে গুজরাট চলে গেছে। কেন এই অবস্থা হলো আজকে? বাংলা ছেড়ে সব চলে যাচ্ছে। এত বড় সল্ট লেকে যান, একটা যুবক ছেলে খুঁজে পাবেন না আপনি, হয় পড়াশোনা না হয় চাকরির জন্য বাইরে।
কোথায় যাবো আমরা? আজ সারা দেশের লোক বাংলায় চাকরি করতে, ব্যবসা করতে আসতো, তারা তো আসা বন্ধ করেছে। এখন আমাদের ছেলেপুলেরা বাড়ি ঘর ছেড়ে খালি করে চলে যাচ্ছে। সব যুবকরা যদি বাংলার বাইরে চলে যায়, বাংলার উন্নয়ন কি করে হবে, উন্নতি কি করে হবে? তাই বাংলার পরিবর্তন দরকার। তাই সব পার্টিকে আপনার সুযোগ দিয়েছেন 70 বছর, 75 বছর ধরে। ভারতীয় জনতা পার্টির অধিকার আছে একবার কাজ করে দেখাবার। আমরা কথা দিই, কথা রাখি। একবার হাত জোর করে ভোট চাইতে যাই, লোক যদি জিতিয়ে দেয় আমাদের আর যেতে হয় না, লোক নিজের থেকে ভোট দেয়। তাই বারবার জিতছি আমরা। তা পশ্চিমবাংলায়ও সেই সুরাজ আনতে চাই আমরা, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে চাই, তাই লড়াই করছি। তাই 122-32 জন শহীদ হয়েছেন, তাই এত লোক ঘর ছাড়া আছে পুলিশের অত্যাচারে, হাজার হাজার লোক জেলে আছে। আমার উপরেই 35-40টা কেস, আমি জানি না কোথায় কোথায় হয়েছে। যে জেলায় যাই এসে শুনি একটা কেস করে দিয়েছে, যে থানা দিয়ে পার হয়ে যায় একটা কেস করে দেয়। দিদিমণি দেওয়ার কিছু নেই আর কেস ছাড়া, সব নিয়ে নিয়েছেন, ছাড়িয়ে নিয়েছেন আমাদের কাছ থেকে। তাই অধিকার চাই, বাংলাকে আমরা নিজের মতো তৈরি করতে চাই, বাংলার গৌরব ফিরিয়ে আনতে চাই, বাঙালি সম্মানের সঙ্গে বাঁচবে, বাঙালি ভারতবর্ষকে আবার নেতৃত্ব করে এরকম বাংলার পরিবেশ করতে চাই। তাই আমরা গ্রামে গঞ্জে সকাল থেকে রাত আমাদের কর্মীরা কাজ করছেন। আপনাদের সহযোগিতা চাই, আশীর্বাদ চাই। যেরকম হিম্মতের সঙ্গে বেরিয়ে এসে লোকসভায় ভোট দিয়েছেন, 2 কোটি 30 লাখ ভোট পেয়েছি আমরা, 18 জন সাংসদ জিতেছেন। বিধানসভা একবার করতে হবে। অনেকে প্রশ্ন করেন, দাদা ভোট দিতে পারবো তো? ভোট এলেই চিন্তা, ভোট দিতে পারবো কিনা। কেন দেবেন না? ভোটার লিস্টে নাম আছে, আপনি এখানকার ভোটার, ভোটার কার্ড আছে, কেন পারবেন না? বলে বাড়ি থেকে বেরোতেই দেন। সকাল থেকে বুথে বোম পড়তে আরম্ভ করে, পুলিশ দাঁড়িয়ে দেয়, গুন্ডারা মারপিট করে, মহিলাদেরও ছাড়ে না। আমি বলে যাচ্ছি আপনাকে, এবারের বিধানসভার ভোট কিন্তু অন্যরকম ভোট হবে। প্রত্যেকটি নাগরিক ভোট দেবেন, তার দায়িত্ব আমাদের। এখানকার লোকাল পুলিশকে কোনো বুথে যেতে দেবো না, রাজ্য পুলিশ কোথাও যাবে না, কোনো গুন্ডাকে বাড়ির থেকে বেরোতে দেবো না। আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, নারায়ণপুরে কেন্দ্রের পুলিশ আসবে, প্যারামিলিটারি ফোর্স আসবে, ভোটের আগেই আসবে, পেট্রোলিং করবে এখানে, আর বুথ পাহারা দেবে। আপনি যাবেন, লাইনে দাঁড়াবেন, ভোটার কার্ড দেখাবেন, ভোট দেবেন, বাড়ি আসবেন। যারা লোক গতবারে ভোট লুট করেছিল তাদেরকে এখন থেকে শুনিয়ে রাখুন, যদি হসপিটাল যেতে না চাও তাহলে বুথের কাছে যেও না। আর আমরা বলি না, করি। সিপিএম 25 বছর রাজত্ব করেছে ত্রিপুরাতে, এরকম সন্ত্রাস ছিল, আজকে কি খুঁজে পাবেন কাউকে? সব শান্তি হয়ে গেছে। উত্তরপ্রদেশ, বিহার বছরের পর বছর আমরা দেখেছি ছোটবেলা থেকে জঙ্গল রাজ চলতো, মাফিয়ারা 50টা গাড়ি নিয়ে র্যালি করে যেত, এসপি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, হাত দিতে পারতো না। আর যান, কোন মাফিয়া কোন গুন্ডা হয় জেলে, নাহলে ওই রাজ্যের বাইরে, নাহলে ভগবানের কাছে গেছে, মাঝখানে কোনো রাস্তা নেই। আর যোগীজি ঘোষণা করেছেন, ভাই 3 দিন সময় দিচ্ছি, হয় উত্তরপ্রদেশ ছাড়ো, নাহলে জেলের ভাত খেতে হবে। কিছু জেলের ভিতরে গেছে, কিছু বাংলা এখানে চলে এসেছে মাফিয়াগিরি করতে। যারা কথা শোনে না তারা পুলিশের গুলি খেয়েছে।
গরিব মানুষ, সাধারণ মানুষের অধিকার আছে নিজের দেশে নিজের মতো বাঁচার। কেউ যদি বাধা দিতে আসে তার সঙ্গে সব ব্যবহার করবে। এটা করেছি আমরা, দেখিয়েছি, তাই মানুষ বিশ্বাস করেছে। আমরা চাইবো পশ্চিমবাংলায় বিজেপিকে আবার সুযোগ দিন। বিজেপি যে কথা দেয় কথা রাখে, আমরাও কথা রাখতে চাই, বাংলার উন্নয়ন করে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই, তাই লড়াই করছি। সবাই মিলে লড়বো, সোনার বাংলা গড়বো। সবাই মিলে লড়বো, সবাই মিলে লড়বো। ধন্যবাদ।